Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আজ ডিওয়াইএফআই বাটা maheshtala আঞ্চলিক তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল। সম্মেলনে উদ্বোধন করেন জেলা সম্পাদক সোমনাথ ঘোষ। সম্মেলন থেকে পুনর্নির্বাচিত সম্পাদক হয়েছেন শুভ নস্কর ও নবনির্বাচিত সভাপতি হয়েছে ইন্দ্রনীল চক্রবর্তী। সম্মেলনের পরে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে মল্লিক বাজার থেকে বাটা মোড় পর্যন্ত এক বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়। দিকে দিকে যেভাবে জনজাগরণের ফলে গণ আন্দোলনের রূপরেখা তৈরি হচ্ছে, তার থেকে দূরে সরে নেই বাম সংগঠনগুলি। তাদের দাবি ইতিমধ্যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। তাই আজ বাটা মোড়ে স্বাস্থ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অরিন্দম রায়চৌধুরী ও অন্যান্য নেতৃত্ব।
নাটক ছেড়ে বিচার করো। বিচার করতে লড়াই করো।
মুখ্যমন্ত্রীর
এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
Justice! Justice!
We demand justice.
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
দফা এক, দাবি এক।
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক।
দাও দাও চলছে।
পুলিশ মন্ত্রী চলছে।
দাও দাও চলছে।
স্বাস্থ্যমন্ত্রী চলছে।
দাও দাও চলছে।
স্বাস্থ্যমন্ত্রী চলছে।
দাও দাও চলছে।
পুলিশ মন্ত্রী চলছে।
দাও দাও চলছে।
স্বাস্থ্যমন্ত্রী চলছে।
দাও দাও চলছে।
পুলিশ মন্ত্রী চলছে।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
পুলিশ মন্ত্রী চলছে।
দাও দাও চলছে।
নাটক।
গণতান্ত্রিক যুব দীর্ঘ ধারাবাহিকভাবে এই আরজিকরের নির্যাতিতা আমাদের বোন একজন ডাক্তার ছাত্রী আরজিকর হসপিটালের বিষয় ভেতরে যেভাবে পাশবিক নৃশংস অত্যাচারের পরে খুন হয়েছে, তারপরে এই পুলিশ প্রশাসন তার মৃতদেহকে রাতের অন্ধকারে বের করে নিয়ে গিয়ে জ্বালিয়ে দেওয়ার এবং দোষীদের প্রকৃত শাস্তি না দেওয়ার জন্য যেভাবে পুলিশ প্রশাসন উঠে পড়ে লেগেছে, প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা করছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং এই দোষীদের আড়াল করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে ছাত্র যুবরা প্রতিদিন রাজপথে আন্দোলনরত অবস্থায় আছে। প্রথম দিন থেকেই আপনারা দেখেছেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি প্রথম দিন থেকে মরদেহ গাড়ি আটকানোর চেষ্টা করে, যখন তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করে। প্রথম দিন থেকে আমরা ছাত্র যুবরা রাজপথে আছি।
দাদা, তদন্ত ভার তো সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এর থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
এখানেও বাটা মহেশতলায় আমরা অতীতেও দেখেছি, আরো কিছুদিন আমরা সিবিআইয়ের উপর অপেক্ষা করছি। অতীতের যে কেসগুলো ঘটেছে, সারদা থেকে নারদা থেকে আরম্ভ করে ইডি মোদির যে বোঝাপড়ার মধ্যে দিয়ে বিভিন্ন ফিটিংয়ের মধ্যে দিয়ে বিভিন্ন তদন্ত থেমে গেছে। এই ক্ষেত্রেও যদি আমরা আর কিছুদিনের মধ্যে দেখি প্রকৃত দোষীদের শাস্তি হচ্ছে না, তাহলে আগামী দিনে সিবিআইয়ের বিরুদ্ধেও বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে ডিওয়াইএফআই রাজপথে প্রতিদিন আন্দোলন।
আজকে কোথা থেকে কত পর্যন্ত মিছিলে পা মেলালেন?
মল্লিক বাজার থেকে বাটার মোড় অব্দি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এসএফআই ডিওয়াইএফআই এই মিছিল, মশাল মিছিল কর্মসূচি সংগঠিত করলো। আগামী দিনেও যদি প্রশাসন খুব তাড়াতাড়ি দোষীদের শাস্তি না দেয়, বৃহত্তর আন্দোলন, বৃহত্তর কর্মসূচিতে ডিওয়াইএফআই রাজপথে নেমে আন্দোলন তৈরি করবে।
দাদা, এখানে আজকে কার কুশপুতুল পড়ানো হলো?
এখানে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বয়ং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির প্রতিদিনকার যে ব্যর্থতা, মমতা ব্যানার্জির তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী আমাদের রাজ্যের এবং পুলিশ মন্ত্রী তার কুশপুতুল দাহ করা হলো।
দাদা, আপনার পুরো নাম?
শম্ভু নস্কর, ডিওয়াইএফআই বাটা maheshtala লোকাল কমিটির সম্পাদক।
দাদা, তিলোত্তমার বিচার চেয়ে আজকে আপনারাও আবারও পথে নামলেন, কি বলবেন?
আমরা শুধু না, 14ই অগাস্টের আগে থেকে যেই সময় থেকে এই নৃশংস অমানবিক ঘটনা আমরা দেখতে পেয়েছি, শুধু আমরা বলে না, গোটা রাজ্যের প্রত্যেকটা ছাত্র, যুব, প্রত্যেক মহিলা, মা বোনেরা সবাই রাস্তায় নামছে, প্রত্যেক জনসাধারণ রাস্তায় নামছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। কারণ এটা স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি এটা যে কোনো একজন ব্যক্তির ঘটনা নয়। প্রথম থেকে যাতে প্রশাসনিক গাফিলতি, শুধু গাফিলতি বলবো না, নির্লজ্জভাবে এই ঘটনা ঢাকার যে ষড়যন্ত্র পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি সে যা করে চলেছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ। যিনি মারা গেছেন সেই তিলোত্তমার বাবা মাকে মিথ্যা কথা বলে তাকে তার মরদেহ না দেখতে দেওয়া থেকে শুরু করে একের পর এক তথ্য প্রমাণ লোপাট করা থেকে শুরু করে পুলিশরা যেভাবে, প্রশাসনিক স্তর যেভাবে তাদের হচ্ছে গিয়ে সাহায্য করেছে, এবং আজকে যাবতীয় যাদের দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ থেকে একের পর এক দুর্নীতির আড়ালে থাকা এই রাজ্য সরকারের তথাকথিত নেতামন্ত্রী, তথাকথিত এই হসপিটালের দালাল গোষ্ঠী, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কারণ আগামী দিন গোটা পশ্চিমবঙ্গ এই দুর্নীতির শিকড়ে, তাকে ছুটে বার করার জন্য আজকে সর্বস্তরের প্রতিবাদের সঙ্গে আজকে ডিওয়াইএফআই, এসএফআই আমরা হচ্ছে গিয়ে সামিল হয়েছি, আমরাও মিছিল করছি, আমরাও এই প্রতিবাদে অংশ
দাদা, সিবিআই হাতে তো তদন্তভার তুলে দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই থেকে এখনো কোনো রকম সেভাবে সদুত্তর পাওয়া যায়নি, কি বলবেন?
গোটা যবে থেকে রাজ্যের বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্ত করতে এসছে, তবে থেকে আমরা দেখতে পেয়েছি কোন রকম সিবিআই তদন্ত আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে ফলপ্রসূ হয় না। কাকুর কণ্ঠস্বর থেকে আরম্ভ করে নারদা সারঙ্গা স্ট্রিং কাণ্ড, একের পর এক সিবিআই এর তদন্ত, সেটা হচ্ছে গিয়ে ধামাচাপা পড়ে গেছে। ইলেকশনের আগে শুভেন্দু অধিকারী এবং বিভিন্ন বিজেপি বলুন বা অন্যান্য, তারা হচ্ছে গিয়ে যখন আওয়াজ তোলে সিবিআই তখন কিছু হুমকি, কিছু হচ্ছে গিয়ে দাবি দাবা তোলে, তাদের কিছু তথ্য প্রমাণ দেখাবার চেষ্টা করে। কিন্তু পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি তথ্য প্রমাণের অভাবে একের পর এক অপরাধী তারা সাজা না পেয়ে বেরিয়ে যাচ্ছে। সিবিআই কোনো ভূমিকা নেই। আমরা বলতে চাই কেন্দ্র এবং রাজ্যের সেটিংয়ে এই টোটাল দুর্নীতির টাকা ভাগাভাগি হচ্ছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। নমস্কার, আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।